Al AMEEN tv BANGLA, শুনুন, বুঝুন আর আমল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ক্রন্দন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, অন্যদিকে তাঁর দুধ ভাই আবু লাহাবের দাসী সুয়াইবা তাঁদের দুজনকে দুধ পান করিয়েছিল। বয়সে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষা দু বছর, মতান্তরে চার বছরের বড় ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের কিছুদিন পূর্বে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানদের উপর কাফেরদের অহেতুক বাড়াবাড়ি ও বেপরোয়া ভাব অনেকটাই বন্ধ হয়ে যায়, কারণ তার সাহস ও বীরত্বের কথা মক্কার প্রতিটি লোক জানত। নবুয়তের ত্রয়োদশ বছরে আরও অনেকের সাথে তিনি মদিনায় হিজরত করেন। ইসলামের ইতিহাসের সর্বাধিক গুরুত্বপূর্ণ যুদ্ধ বদর। এ যুদ্ধে কাফেরদের নেতৃস্থানীয় অনেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিহত হয়। এ কারণে কুরাইশদের সকলেই তাকে হত্যা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। পরবর্তী যুদ্ধ উহুদে তিনি শাহাদাত বরণ করেন। হামজার শাহাদাতের পর কুরাইশ রমণীরা আনন্দ সঙ্গীত গেয়েছিল। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতে উতবা হামজার নাক কান কেটে অলঙ্কার বানিয়েছিল, বুক পেট চিরে কলিজা বার করে চিবিয়ে থুতু নিক্ষেপ করেছিল। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সে কি তার কিছু অংশ খেয়েও ফেলেছে? লোকেরা বলেছিল, না। তিনি বলেছিলেন, হামজার দেহের কোনো একটি অংশও আল্লাহ জাহান্নামে যেতে দেবেন না। যেহেতু হিন্দা তার নাক কান কেটে বিকৃত করে ফেলেছিল, তাই এ দৃশ্য দেখে তিনি কেঁদে ফেললেন। তিনি বললেন, কিয়ামতের দিন তুমি হবে সাইয়্যিদুস সোহাদা বা সকল শহীদের নেতা। তিনি আরও বলেন, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমার জানামতে তুমি ছিলে আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে অধিক সচেতন, অতিশয় সৎকর্মশীল। যদি সাফিয়ার শোক ও দুঃখের কথা আমার জানা না থাকত, তাহলে এভাবেই তোমাকে ফেলে রেখে যেতাম, যাতে পশু পাখি তোমাকে খেয়ে ফেলত এবং কিয়ামতের দিন তাদের পেট থেকে আল্লাহ তোমাকে জীবিত করতেন। আল্লাহর কসম, তোমার প্রতিশোধ নেওয়া আমার উপর ওয়াজিব। আমি তাদের সত্তর জনকে তোমার মতো নাক কান কেটে বিকৃত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কসমের পর জিবরিল আলাইহিস সালাম সূরা নাহলের নিম্নোক্ত আয়াত দুটি নিয়ে অবতীর্ণ হলেন। আর যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো, তবে ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে যে পরিমাণ তোমাদেরকে কষ্ট দেয়া হয়। যদি সবর করো, তবে সবরকারীদের জন্য আল্লাহ উত্তম। আপনি সবর করবেন, আপনার সবর একমাত্র আল্লাহর জন্য। তাদের জন্য দুঃখ করবেন না এবং তাদের চক্রান্তের কারণে মন ছোট করবেন না। সূরা নাহল আয়াত নম্বর একশো ছাব্বিশ এবং একশো সাতাশ। এই আয়াত নাজিলের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসমের কাফফারা আদায় করেন। চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদ যুদ্ধে শাহাদাতের পর যখন তার নাক কান কেটে বিকৃত করা হয়েছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৈশাচিকতা দেখে কেঁদেছিলেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু আশালের মহিলাদের পার্শ্ব দিয়ে যাচ্ছিলেন। তারা উহুদ যুদ্ধের দিন শাহাদাত প্রাপ্তদের জন্য কাঁদছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিন্তু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কান্নার কেউ নেই। অতঃপর আনসার মহিলাদের একদল এসে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কান্না শুরু করে দিল। কান্নার শব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগে উঠে বললেন, তোমাদের ধ্বংস হোক, এরপর কি তোমরা পূর্বের অবস্থায় ফিরে যাবে? আজকের পরে তারা আর কোনো শাহাদাত বরণকারীর জন্য জাহিলিয়াত যুগের ন্যায় জড়ো হয়ে কাঁদেন নাই। মুতার যুদ্ধে তিনজন সাহাবীর জন্য ক্রন্দন। মুতার যুদ্ধে শাহাদত বরণকারী তিনজন সেনাপতিই ছিলেন আল্লাহর ওয়াদা পালনকারী বান্দা। যেসব ওয়াদা পালনকারী বান্দা সম্পর্কে আল্লাহ বলেন, আল্লাহ মুমিনদের থেকে তাদের জান ও মাল এই মূল্যে ক্রয় করেছেন যে তাদের জন্য রয়েছে জান্নাত। তারা যুদ্ধ করে আল্লাহর রাস্তায়, অতঃপর মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কুরআনে তিনি এ সত্য প্রতিশ্রুতিতে অবিচল। আর আল্লাহর চেয়ে প্রতিশ্রুতি রক্ষায় কে অধিক? সুতরাং তোমরা আনন্দিত হও সে লেনদেনের উপর যা তোমরা করছ তার সাথে, আর এ হলো মহান সাফল্য। জায়েদ ইবনে হারিসা, জাফর ইবনে আবি তালিব এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহার শাহাদাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর ধারায় কেঁদেছিলেন। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, যুদ্ধের ময়দান থেকে খবর আসার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে জায়েদ ইবনে হারিসা, জাফর ইবনে আবু তালিব এবং আবদুল্লাহ বিন রাওয়াহার শাহাদাতের কথা জানিয়ে দিলেন। তিনি বললেন, জায়েদ পতাকা নিয়ে অগ্রসর হল এবং শাহাদাত বরণ করল। তখন জাফর পতাকা নিয়ে অগ্রসর হল এবং সেও শাহাদাত বরণ করল। এরপর ইবনে রাওয়াহা পতাকা নিয়ে অগ্রসর হল এবং সেও শাহাদাত বরণ করল। এ কথা বলার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু চোখ থেকে অশ্রুধারা গড়িয়ে পড়তে থাকল। তিনি বললেন, অবশেষে আল্লাহর এক তরবারি পতাকা হাতে অগ্রসর হল, আর তার নেতৃত্বে আল্লাহ তাদেরকে শত্রুদের বিরুদ্ধে বিজয় দান করলেন। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ক্রন্দন। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনাতে তালি দেওয়া কাপড় পরতে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছিলেন আর বলছিলেন। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদে বসা ছিলাম। এমন সময় চামড়ার তালিকাযুক্ত একটি চাদর গায়ে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমাদের সামনে উপস্থিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বর্তমান করুণ অবস্থা দেখে এবং তার অতীতের সচ্ছল অবস্থার কথা স্মরণ করে কেঁদে ফেললেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে সময় তোমাদের কি অবস্থা হবে যখন তোমাদের কেউ সকালে এক জোড়া পোশাক পরবে আর বিকালে পরবে অন্য জোড়া, আর তার সামনে খাদ্য ভর্তি একটি পেয়ালা রাখা হবে আর অপরটি উঠিয়ে নেওয়া হবে। তোমরা তোমাদের ঘরসমূহকে এমনভাবে ঢেকে রাখবে যেভাবে কাবাঘরকে গিলাফে ঢাকা রাখা হয়। সাহাবিগণ আরজ করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো তখন বর্তমানের চাইতে অনেক সচ্ছল থাকব, ফলে ইবাদত বন্দেগীর জন্য অনেক অবসর পাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বরং বর্তমানটাই তোমাদের জন্য তখনকার তুলনায় অনেক উত্তম। উহুদে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর দাফনের সময় কাপড় কম পড়ে যায়, মাথা ঢাকলে পা আর পা ঢাকলে মাথা বের হয়ে যায়। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা সাহাবা কিরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললে তিনি কাঁদতে থাকেন আর বলেন, চাদর দিয়ে মাথার দিক দিয়ে যতটুকু ঢাকা যায় ঢেকে দাও, বাকি পায়ের দিকে ইজখির ঘাস দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের লাশের পাশে দাঁড়িয়ে পাঠ করলেন, মুমিনদের মধ্যে কতক আল্লাহর সাথে কৃত ওয়াদা পূর্ণ করেছে, তাদের কেউ কেউ মৃত্যুবরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষা করছে, তারা তাদের সংকল্প মোটেই পরিবর্তন করেনি। সূরা আল আহজাব আয়াত নম্বর তেইশ। তারপর তার কাফনের চাদরটির দিকে তাকিয়ে বললেন, আমি তোমাকে মক্কায় দেখেছি, সেখানে তোমার চেয়ে কোমল চাদর এবং সুন্দর জুলফি আর কারও ছিল না, আর আজ তুমি এখানে এই চাদরে ধুলিমলিন অবস্থায় পড়ে আছো। তিনি আরও বলেন, আল্লাহর রাসূল সাক্ষ্য দিচ্ছে, কিয়ামতের দিন তোমরা সবাই আল্লাহর কাছে সাক্ষ্যদানকারী হবে। তারপর সঙ্গীদের দিকে ফিরে তিনি বলেন, ওহে জনমণ্ডলী, তোমরা তাদের জিয়ারত করো, তাদের কাছে এসো, তাদের উপর সালাম পেশ করো। যার হাতে আমার জীবন সেই সত্তার শপথ, কিয়ামত পর্যন্ত যে কেউ তাদের উপর সালাম পেশ করবে তারা সেই সালামের জবাব দেবে। চন্দ্র ও সূর্যগ্রহণের নামাজের সময় ক্রন্দন। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সূর্যগ্রহণ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন এবং তাতে দীর্ঘ কিয়াম করলেন। অতঃপর রুকুতে গিয়ে দীর্ঘক্ষণ অবস্থান করলেন। এরপর রুকু থেকে উঠে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলেন। অধস্তন রাবি শোবা বলেন, আমার ধারণা মতে তিনি অর্থাৎ আতা সিজদার ব্যাপারেও অনুরূপ বলেছেন। তিনি সিজদার অবস্থায় ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছেন আর বলেছেন, হে আমার রব, আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনারত অবস্থায় তুমি আমার সাথে এটির অর্থাৎ শাস্তি প্রদানের ওয়াদা করনি। আমি তাদের মাঝে বিদ্যমান থাকা অবস্থায় তুমি আমার সাথে এটির অর্থাৎ শাস্তি প্রদানের ওয়াদা করনি, বরং তার বিপরীত ওয়াদা করেছ। তিনি নামাজ শেষে বলেন, আমার সামনে জান্নাত পেশ করা হয়েছিল, এমনকি আমি যদি আমার হাত প্রসারিত করতাম তাহলে তার ফলগুচ্ছ সংগ্রহ করতে পারতাম। আমার সামনে দোজখও পেশ করা হয়েছিল, আমি তাতে এই আশঙ্কায় ফুঁ দিতে লাগলাম যে তার উত্তাপ তোমাদের পরিবেষ্টন করে কিনা। আমি তাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থাৎ আমার অর্থাৎ আমার এক জোড়া উটচোরকেও দেখলাম। আমি তাতে হাজিদের মালচোর আর দাদা গোত্রের সেই ব্যক্তিকেও দেখলাম। তার শাস্তি অনুভূত হলে সে বলে, এ তো বাঁকা মাথা বিশিষ্ট লাঠির কাজ। আমি তাতে দীর্ঘকায় এক নারীকেও দেখলাম যাকে একটি বিড়াল বেঁধে রাখার অপরাধে শাস্তি দেয়া হচ্ছে। সে সেটিকে পানাহারও করতে দেয়নি এবং বন্ধনমুক্তও করেনি যে তার জমিনের কীটপতঙ্গ খেয়ে জীবন ধারণ করতে পারত। শেষে সেটি মারা যায়।
আর নিশ্চয়ই চন্দ্র ও সূর্যগ্রহণ কারো জন্ম বা মৃত্যুর কারণে হয় না, বরং এরা হলো আল্লাহর নিদর্শনসমূহের দুটি নিদর্শন। অতএব যখন এতদুভয়ের কোনোটির গ্রহণ লাগে অথবা এর কোনোটির অনুরূপ কোনো কিছু ঘটে, তখন তোমরা মহামহিম আল্লাহর জিকিরে ধাবিত হও। উসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ক্রন্দন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, উসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গেলে তাকে মৃত অবস্থায় পেলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ খুললেন এবং অধোমুখী হয়ে তাকে চুমু দিয়ে কান্না শুরু করলেন। এমনকি রাবি বলেন, আমি দেখলাম তার চোখের পানি দুই গণ্ডদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে। হুনাইনের গনিমাত বন্টনের সময় ক্রন্দন। হুনাইনের যুদ্ধে মুসলমানরা প্রচুর গনিমাত লাভ করেন। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবদীক্ষিত মুসলমানদের বেশি পরিমাণ গনিমাত দান করলেন, তখন আনসার সাহাবীরা পরস্পর বলাবলি করছিল যে আল্লাহর শপথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর কওমের লোকদের পেট ভরে দিয়েছেন। আনসারদের নেতা সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারদের মনোভাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাদ ইবনে উবাদাকে উদ্দেশ্য করে বললেন, হে সাদ, তোমার মতামত কি? তখন সাদ ইবনে উবাদাহ বলেন, আমি আমার কওমের পক্ষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাদ ইবনে উবাদাহকে তার কওমকে একত্রিত করতে বললেন এবং তাদের নিকট গিয়ে ভাষণ দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আনসার সম্প্রদায়, তোমাদের সম্পর্কে আমি যেসব কথা শুনতে পেলাম তা কি সত্য? আমি কি তোমাদের পথভ্রষ্ট পাইনি? এরপর আল্লাহ আমার মাধ্যমে তোমাদেরকে সত্য পথ প্রদর্শন করেছেন। তোমরা কি গরিব ছিলে না? অতঃপর আল্লাহ তাআলা তোমাদের সচ্ছলতা দান করেছেন। তোমরা কি একে অপরের শত্রু ছিলে না? অতঃপর আমার মাধ্যমে আল্লাহ তোমাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছেন। আনসারগণ তখন বললেন, হ্যাঁ, আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি অশেষ অনুগ্রহ প্রদর্শন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদের বললেন, তোমরা কি আমার প্রশ্নের স্পষ্ট জবাব দেবে না? তারা বললেন, সত্যিই আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি অশেষ অনুগ্রহ প্রদর্শন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর শপথ, তোমরা ইচ্ছা করলে জবাব দিতে পারতে, আর তা সঠিক হতো ও প্রমাণিতও হতো। যেমন তোমরা বলতে পারতে, আপনি এরূপ পরিস্থিতিতে এসেছিলেন যে মানুষ আপনার কথা বিশ্বাস করছিল না, কিন্তু আমরা আপনার কথা বিশ্বাস করেছি। আপনাকে জন্মভূমি থেকে বের করে দেয়া হয়েছিল, কিন্তু আমরা আপনাকে আশ্রয় দান করেছি। আপনি নিঃস্ব ছিলেন, আমরা আপনার প্রতি সমবেদনা জানিয়েছি। হে আনসার সম্প্রদায়, আমি নতুন মুসলমানদের আকৃষ্ট করার লক্ষ্যে এই ক্ষণস্থায়ী দুনিয়ার যে সম্পদ আমি তাদের দিয়েছি, তাতে কি তোমরা মন খারাপ করেছ?
বস্তুত আমি তোমাদের ইমানের দৃঢ়তার উপর পুরোপুরি আস্থা স্থাপন করেছি। হে আনসার সম্প্রদায়, তোমরা কি আনন্দিত ও সন্তুষ্ট নও যে মানুষ তাদের সাথে উট, ছাগল, ভেড়া নিয়ে যাবে আর তোমরা আল্লাহর রাসূলকে সাথে নিয়ে ফিরে যাবে? মহান সত্তার কসম, যার হাতে আমার প্রাণ, তার শপথ করে বলছি, যদি হিজরত না হতো তাহলে আমিও আনসারদের একজন হতাম। সব লোক যদি এক পথে চলে আর আনসাররা যদি ভিন্ন পথে চলে, তাহলে আমি আনসারদের পথে চলতাম। হে আল্লাহ, আনসারদের প্রতি, আনসারদের সন্তানদের প্রতি এবং তাদের সন্তানদের সন্তান সন্ততির প্রতি অনুগ্রহ প্রদর্শন করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণে আনসাররা এরূপ প্রভাবিত হয়ে পড়েন যে তারা কাঁদতে শুরু করেন। তারা বলতে আরম্ভ করেন, আমরা তাতেই সন্তুষ্ট যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভাগে এসেছেন। কাফেরদের প্রস্তাবের পর কান্না। একবার কাফেরদের একটি প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবের সাথে সাক্ষাৎ করে দাবি জানায়, হে আবু তালিব, আপনি আমাদের মধ্যে শুধু বয়োজ্যেষ্ঠই নন, মর্যাদার দিক থেকেও আপনি কুরাইশদের মধ্যে সবার উপরে। আমরা ইতোপূর্বেও বলেছি, আপনি আপনার ভাতিজাকে আমাদের শত্রুতা থেকে বিরত রাখুন, কিন্তু আপনি এখনও তাকে তার তৎপরতা থেকে বিরত রাখেননি। হে আমাদের কওমের নেতা, এখন আর আমরা সংযত থাকতে পারছি না। আপনার ভাতিজা আমাদের নেতৃস্থানীয়দের কুৎসা রটিয়ে বেড়াচ্ছে, আমাদের পূর্বপুরুষদের অবজ্ঞা করে চলছে। অনুরূপভাবে আমাদের প্রতিমাদের নিন্দাবাদ তার মুখে লেগেই আছে। এখনও যদি আপনি তাকে এসব থেকে বিরত না করেন, আমরা আপনাদের সাথে যুদ্ধ করতে বাধ্য হব। তাতে করে ব্যাপারটার একটা কিছু সমাধান হবে। এ ঘটনার পর চাচা আবু তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে এনে সব ঘটনা বিস্তারিত বললেন। এরপর বললেন, হে ভাতিজা, আমারও তোমার নিজের অস্তিত্ব টিকে রাখার কথা স্মরণে রেখো। আমাকে এমন কোনো বিপদে ফেলো না যা সহ্য করা আমার পক্ষে সম্ভব হবে না। এর প্রতিক্রিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার চাচা, তারা যদি আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্রও দেয় আর আমাকে এই কাজ পরিত্যাগ করতে বলে, তাহলে আমি ততক্ষণ ক্ষান্ত হব না যতক্ষণ না এ দিন বিজয় লাভ করবে, অথবা দিনের বিজয়ের জন্য আমি ও আমার জীবন উৎসর্গ হবে। এ সময় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের অশ্রু সজল চোখ দেখে আবি তালিব ভাতিজাকে সান্ত্বনা দিয়ে বলেন, হে আমার ভাতিজা, তুমি তোমার দিনের কাজ করে যাও। আল্লাহর কসম, কোনো কিছুর বিনিময়ে আমি তোমাকে তাদের নিকট সমর্পণ করব না। ইসলামী শরিয়াত কান্নার যে নীতিমালা প্রণয়ন করেছে তা পরিপূর্ণ ও সামগ্রিক। পবিত্র কুরআন ও সুন্নাহে বর্ণিত দিক নির্দেশনার আলোকে আমরা বলতে পারি যে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপনের মাধ্যম হল কান্না।
কান্না আল্লাহর রহমতের নিদর্শন। আল্লাহর ভয় কান্না অন্তরকে পরিশোধিত করে, আত্মাকে কোমল করে। কান্না মানব জীবনের এমন একটি অনুষঙ্গ যা পৃথিবীতে আগমনের সাথে সাথেই প্রকাশ পায়। মানুষের দুঃখ, কষ্ট, বেদনা, হারানো, মৃত্যু, এমনকি সাফল্যের চরম শিখরে উঠেও মানুষ কান্নার মাধ্যমে তার প্রকাশ ঘটায়। অন্যায়, অবিচার, নির্যাতন, নিষ্পেষণ, পাপাচার ইত্যাদি অপরাধ থেকে বাঁচার জন্য মানুষ যখন অনুতপ্ত হয়ে অশ্রু প্রবাহিত করে, তখন তা আল্লাহর নিকট কবুল হয়ে যায়। আমাদের গুনাহ মাফের জন্য এবং যে কোনো ভালো মন্দ আনন্দ বেদনায় কান্নার সময় শরিয়ত নির্ধারিত সীমারেখার প্রতি লক্ষ্য রেখেই আমাদের কাঁদা উচিত। অন্যথায় আমাদের আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে তাঁর অসন্তুষ্টি ও শাস্তির মুখোমুখি হতে হবে। প্রিয় ভাইরা, এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না নামক কিতাবটি সমাপ্ত হলো। এই কিতাব থেকে আমরা এইটুকুই বুঝতে পারলাম যে আল্লাহর উদ্দেশ্যে, আখিরাতের উদ্দেশ্যে আমরা যদি মন থেকে কাঁদতে পারি, আল্লাহর কাছে আমরা যদি কান্না বিজড়িত কণ্ঠে দোয়া প্রার্থনা করি, ইনশাল্লাহ আল্লাহ আমাদের সে দোয়া কবুল করবেন। ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে একটি কমেন্ট করবেন এবং দিন দুনিয়ার বাণী যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে সেজন্য শেয়ার করতেও ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।